sandeshkhali কাণ্ডে এবার জামিন পেয়েছেন bjp নেতা bikashsing. যে খবরের দিকে নজর রেখেছি, জামিন দিয়েছে বসিরহাট আদালত এবং জামিন পেয়েছেন isf নেত্রী আয়েশা বিবিও। এগারোই ফেব্রুয়ারি গ্রেফতার করা হয়েছিল বিকাশ সিংকে, অবশেষে জামিন পেয়েছেন আজ bikashsing. যে খবরের দিকে নজর রয়েছে, মঙ্গলবার হাইকোর্টে জামিন পান নিরাপদ সর্দার এবং আজ কিন্তু জামিন পেলেন bikashsing এবং isf নেত্রী আয়েশা বিবিও। এগারোই ফেব্রুয়ারি গ্রেফতার করা হয়েছিল bjp নেতা বিকাশ সিংকে। sandeshkhali কাণ্ডে কিন্তু গ্রেফতার করা হয়েছিল bjp নেতাকে এবং তারপর আজ জামিন পেলেন bikashsing. sandeshkhali কাণ্ডে এবার জামিন পেলেন bjp নেতা bikashsing, জামিন পেয়েছেন এদিকে isf নেত্রী আয়েশা বিবিও। বিস্তারিত জানবো এই নিয়ে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, কি জানতে পারছো, গতকাল নিরাপদ সর্দার জামিন পেয়েছেন, আজ আরো দুজন জামিন পেলেন bjp নেতা এবং isf নেত্রী, কি বলবে?
হ্যাঁ দেখো সৌমি, যেটা হচ্ছে bikashsing, বিকাশ সিংকেও কিন্তু জামিন দেওয়া হয়েছে বসিরহাট মহকুমা আদালত থেকে এবং isf নেত্রী আয়েশা বিবি, আয়েশা বিবিকেও কিন্তু জামিন দিল বসিরহাট মহকুমা আদালত। যেহেতু গতকালকে নিরাপদ সর্দারকে সেই একই কেসে একই ধারায় কিন্তু সেই তিনজনের বিরুদ্ধে মামলায় ছিল, সে গতকাল কিন্তু বসে কলকাতা হাইকোর্ট
হুম
সিপিআইএম বিধায়ক নিরাপদ সর্দারকে কিন্তু জামিন দিয়ে দিয়েছিল। সেই সূত্রেই কিন্তু আজ পুনরায় কিন্তু বসিরহাট মহকুমা আদালত থেকে bikashsing bjp নেতা সন্দেশখালীর এবং পাশাপাশি মিনাখাঁর এসআই isf নেত্রী আয়েশা বিবি, এই দুজনকে কিন্তু বসিরহাট মহকুমা আদালত তাদের এক এক হাজার টাকা ব্যক্তিগত বন্ডে তাদের দুজনকেই জামিন করে।
হুম হুম
যেহেতু একই জামিনে একই একই কেসে একই ধারাতেই কিন্তু এদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে উস্কানিমূলক এবং ঝামেলা পাকানো এবং দল দল তৈরি করে বা ভাঙচুর করা বিভিন্ন রকম, যেহেতু নিরাপদ সর্দারকে জামিন দিয়েছে মহামান্য কলকাতা আদালত, সে সূত্রে বসিরহাট মহকুমা আদালত থেকে কিন্তু দুজনকে জামিন দেওয়া হলো।
বেশ, ধন্যবাদ প্রবীর। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রবীর মণ্ডল। আর একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এবার জামিন পেলেন bjp নেতা bikashsing এবং isf নেত্রী আয়েশা বিবিকেও কিন্তু জামিন দেওয়া হয়েছে।